ততদিনে বাংলার বিশাল প্রান্তরে চেপে বসেছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরাধীনতা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর তাদের এদেশীয় সাঙ্গপাঙ্গ জমিদারদের অত্যাচার থেকে বাংলার মানুষকে বাঁচাতে চিরস্মরণীয় হয়ে থাকবে একটি নাম, হাজী শরীয়তুল্লাহ। প্রাচীনকাল থেকেই বিদ্রোহী বাংলার এক অনবদ্য মুখ তিনি। নবাব সিরাজউদ্দৌলার দুর্ভাগ্যজনক পরাজয়ের দুই যুগ পরে সতেরোশো একাশি সালে ফরিদপুর জেলায় জন্ম শরীয়তুল্লাহর। জন্ম যদিও জমিদারের ঘরে, কিন্তু তার শৈশব ছিল নিদারুণ কষ্টের। আট বছর যেতে না যেতেই প্রথমে মা, এরপর প্রাণ হারান বাবা। অনাথ লোকটি একদিন বাড়ি ছেড়ে চলে যায় কলকাতায়। দেখা পায় মাওলানা বাশারাত আলী নামে একজনের। তার কাছ থেকে রপ্ত করে উর্দু, ফার্সি এবং আরবি ভাষা। কোরআন ও হাদিসের মৌলিক জ্ঞান অর্জন করেন। ব্রিটিশ শাসনে বিরক্ত হয়ে সতেরোশো নিরানব্বই সালে সাগরেদ এবং ওস্তাদ দুজনেই চলে যান মক্কায়। সেখানে গিয়ে শহীদুল্লাহ পান নতুন জীবন। হাদিস, তাফসির ও হানাফি ফিকহের উপর অর্জন করেন অগাধ জ্ঞান। পরে মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন দুই বছর। সেখানেও এক কান দুই কান করে ছড়িয়ে পড়ে তার প্রতিভার কথা। প্রায় বিশ বছর পর দেশে ফিরে শরীয়তুল্লাহ দেখেন অনেক কিছুই পাল্টে গেছে। জমিদাররা সাধারণ মানুষকে গোলাম বানিয়ে ফেলেছে। পৈতৃক সম্পত্তির জন্য দিতে হয় খাজনা। কৃষকদের নীল চাষে বাধ্য করছে নীলকর সাহেবরা। এই যেন আক্ষরিক অর্থেই এক মগের মুল্লুক। শরীয়তুল্লাহ আরো দেখেন মুসলমানরা নিজেদের পরিচয় হারিয়ে ফেলেছে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নবাবের আদর্শ থেকে সরে গেছে। নামাজ, রোজা, হজের মতো মৌলিক বিধানগুলো পালন করা হচ্ছে না। তিনি বুঝতে পারেন আগে মুসলমানদের আত্মপরিচয় ফেরাতে হবে, তারপর জানাতে হবে মৌলিক অধিকার সম্পর্কে, তাহলেই ঝিমিয়ে পড়া মুসলমানরা জুলুমের বিরুদ্ধে উঠে দাঁড়াবে। ইসলামের যেসব বিধান বিকৃত হয়ে গিয়েছিল সেগুলো নিয়ে ব্যাপক প্রচার শুরু করেন শরীয়তুল্লাহ। কোরআন ও হাদিসে উল্লেখ নেই এমন সব কিছু থেকে সরে আসার আহ্বান জানাতে থাকেন। ইসলামের প্রধান করণীয় কাজগুলোকে বলে ফরজ। এই চিন্তা থেকেই তার সংস্কার আন্দোলন পরিচিতি পায় Forayezi Andolon নামে। ইসলামের ফরজ বিধানে ফিরিয়ে আনার এই আন্দোলনটি ফরিদপুর ছাড়িয়ে বৃহত্তর কুমিল্লা, ময়মনসিংহ ও ঢাকা অঞ্চলেও ছড়িয়ে পড়ে। জমিদার ও নীলকরদের অত্যাচার থেকে বেরিয়ে আসার পথ খুঁজতে থাকে জনতা। জমিদাররা তখন মুসলমানদের উপর পূজা সহ নানা উৎসবে অতিরিক্ত কর আরোপ করতে থাকে। এমনকি নিয়মিত নামাজ, রোজা ও হজ পালনেও দিতে হতো বাড়তি কর। প্রতিবাদ জানান হাজী শরীয়তুল্লাহ। সোজা জানিয়ে দেন এসব কর দিতে বাধ্য নয় মুসলমানরা। পাশাপাশি নীল চাষ না করে সুবিধাজনক ফসল চাষ করতে উদ্বুদ্ধ করেন কৃষকদের। ভারতকে তিনি ঘোষণা করেন দারুল হরব বা শত্রু কবলিত রাষ্ট্র হিসেবে। বলেন এসবের প্রতিবাদ করা আবশ্যক। সে যুগে কারো বক্তব্য তাৎক্ষণিক সারা দেশে ছড়িয়ে পড়ার সুযোগ ছিল না, কিন্তু শরীয়তুল্লাহর কথা বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়তে থাকে। বাংলার কৃষক, তাঁতি ও সাধারণ মুসলমানরা দলে দলে সাড়া দেয় তার ডাকে। জমিদারদের বাড়তি খাজনা দিতে অস্বীকার করে মানুষ, বন্ধ হতে থাকে নীল চাষ। হিন্দু জমিদার ও নীলকর সাহেবরা শরীয়তুল্লাহর উপর বেজায় ক্ষুব্ধ হলেন। তাদের সঙ্গে ফরাজিদের সরাসরি সংঘর্ষ শুরু হয়। সাধারণ মুসলমানদেরকে রক্ষা করতে লাঠিয়াল বাহিনী গড়ে তোলেন শরীয়তুল্লাহ। ব্রিটিশদের আদালতকে অস্বীকার করে চালু করেন এলাকা ভিত্তিক সালিসি ব্যবস্থা। অল্প সময়ে ফরায়েজি আন্দোলনের সক্রিয় অনুসারীর সংখ্যা দাঁড়ায় বারো হাজারে। জায়গায় জায়গায় অত্যাচারীদের সঙ্গে লড়াই করতে শুরু করেন তারা।
আঠারোশো চল্লিশ সালে আন্দোলনের ঢেউ তুঙ্গে ওঠার মুহূর্তে উনষাট বছর বয়সে জীবনাবসান ঘটে মহান বীর শরীয়তুল্লাহ। শরীয়তুল্লাহর নামানুসারে বাংলাদেশের শরীয়তপুর জেলার নামকরণ করা হয়েছে। মাদারীপুরের শিবচরে আড়িয়াল খাঁ নদের উপরে নির্মিত হয়েছে চারশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের হাজী শরীয়তুল্লাহ সেতু। উনিশশো তিরানব্বই সালে তার নামে ডাক বিভাগ ডাক টিকিট বের করে বাংলাদেশ সরকার। ইলিয়াস কাঞ্চনকে তার চরিত্রে রেখে নির্মাণ হয় তার জীবনী নিয়ে চলচ্চিত্র। তবে তার মৃত্যুর পরও থামেনি ফরায়েজী আন্দোলন। ছেলে মহসিনউদ্দিন আহমদ দুদু মিয়া বাবার কাজকে আরও এগিয়ে নিয়ে যান। বাংলার নিপীড়িত জনগণের আত্মশক্তির বিকাশ এবং ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রামের ইতিহাসে দুদু মিয়া ছিলেন আরেক সাহসী নাম।